আয়ুষ দেখ আমি এগুলো এঁকেছি। প্রথমে একটা আমি একটা লোটাস এঁকেছিলাম, দিয়ে তারপরে দাঁড়া আমাকে একটু খুঁজতে দে কোথায় গেল ওটা। এই দেখ, দিয়ে তারপরে আমি একটা সিনারি এঁকেছি, দাঁড়া একটু দেখাচ্ছি, একটু দাঁড়া একটু দাঁড়া। তারপরে দেখ আমি এইটা এঁকেছি, এই সিনারিটা। আচ্ছা, তারপরে আমি তোর এঁকেছিলাম এই একটা ভালো সিনারি এঁকেছিলাম। এইটা একটু মানে তুই শেডিংটা দেখতেই পারিস, দেখাচ্ছি তোকে। এই দেখ, এবার তোর মানে হাতি আমি একটা এঁকেছিলাম, হাতি এঁকেছিলাম। এবার হাতিটা এইদিকে আছে তোর হাতিটা, ঠিক আছে। আমি এখানটা দেখ তোর আমার এখানে শেডিং আছে, এই জায়গাটা শেডিং পড়েছে। আমি একটু আমার কাছে ডার্ক গ্রে ছিল না, আমি তাই এখানটা একটু গ্লাস মার্কিং দিয়ে করে দিয়েছি। আচ্ছা, তারপরে এটা আমি স্কাইটা ইয়েলো করেছি, আর এই জায়গাটা আমার ডিটেলিং ওটা ভরে দিয়েছি। এখানটায় তোর হয়েছে লাইট গ্রিন, এই জায়গাটা ডিপ গ্রিন, এটা একটা ডার্ক দিয়ে ওখানটায় গোল গোল করে ফুল করে দেওয়া হয়ে, এখানে গোল করে এইভাবে ছিল বেশ, এই মানে এইভাবে মানে গোল গোল করে ঘুরিয়েছি। আচ্ছা, তারপর বাড়িটা দেখ কি এখন দেখ বিশাল ভালো বানিয়েছি না। তারপরে এইটা আমার একটু ইনকমপ্লিট আছে, মানে পুরোটা কমপ্লিট হয়নি, তাও তোকে দেখালাম। তো মোটামুটি করছিলাম, দিয়ে তারপর আমার এখনও এটা কমপ্লিট হয়নি, পরে করতে হবে। আচ্ছা, দিয়ে তারপরে এই একটা দেখ, তোকে একদিন দেখিয়েছিলাম না যে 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 এইটা আমি মানে করব, ধর এইটা আমি একবার করব, এটা করব, তো এটা আমার দেখ কমপ্লিট হয়ে গেছে। ওপরটা দেখ সাদা মতো পাহাড়ে বরফ পড়ার মতো, আর এইটা আমি রং দিয়েই করে ফেলছি, আমি আঁকিনি। আর এই জায়গাটা দেখ রেড আছে, অরেঞ্জ আছে এই জায়গাটায়, এখানটা অরেঞ্জ আছে, এখানে একটা ইয়েলো আছে, স্কিন কালার দিয়েছি, এটা একটু ডার্ক গ্রে দিয়ে দিয়েছি, এখানটা একটু পাটা ডার্ক ব্রাউন করে এখানে একটু ব্রাউন ঘষেছি, আগে ঘষে নিয়ে একটু ব্রাউন ঘষে দিয়েছি, একটু হোয়াইট নিয়েছি, ডার্ক গ্রে এটা দিয়ে করে দিয়েছি। আর ওখানটা একটু আগে ইয়েলো করে হালকা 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 করে ঘষে পুরো এই সিনারিটা আমার মেড হয়েছে, বুঝলি। আর তোর আপাতত তো আর কিছু নেই। আর আমি একটা প্র্যাকটিসের একটা মানে দেখছিলাম, আমি এইটা এঁকেছি আর আর এইটা এঁকেছি, ঠিক আছে।